১৯৯৭ সালের শান্তিচুক্তি পার্বত্য চট্টগ্রামে একটি নতুন যুগের সূচনা করার কথা ছিল। কিন্তু ২ দশকেরও বেশি সময় পর পাহাড়ের মানুষ শান্তি নয়, দেখছে অবৈধ অস্ত্রের মহড়া। আজ যদি এই অশান্তির কারণ অনুসন্ধান করা হয়, তবে সমস্ত যুক্তি একটি কেন্দ্রের দিকে নির্দেশ করে। চুক্তির মূল পক্ষ জেএসএস এর কৌশলগত অস্ত্র সমর্পণে ব্যর্থতা। এই ব্যর্থতা কিভাবে জন্ম দিয়েছে ইউপিডিএফ এবং সাম্প্রতিক আলোচিত কেএনএফ এর মতো সশস্ত্র গোষ্ঠীর? শান্তি চুক্তির সবচেয়ে মৌলিক শর্ত ছিল শান্তিবাহিনীর সম্পূর্ণ অস্ত্র সমর্পণ। কিন্তু ১৯৯৮ সালের সমর্পণ অনুষ্ঠান ছিল এক প্রতীকী ধাপ। জেএসএস তাদের আধুনিক অস্ত্রশস্ত্র আড়াল করে চুক্তির শর্তটিকে এক কৌশলগত প্রবঞ্চনা হিসেবে ব্যবহার করে। এই চাতুর্যের প্রথম ফল ছিল অভ্যন্তরীণ বিভাজন ও বিদ্রোহ। জেএসএস এর একাংশ অস্ত্র সমর্পণে রাজি না হয়ে বেরিয়ে গিয়ে জন্ম দেয় ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ এর। জেএসএস এর অস্ত্র সমর্পণে ব্যর্থতাই মূলত পাহাড়ের সশস্ত্র রাজনীতিকে দ্বিধা বিভক্ত করে তোলে। অর্থাৎ জেএসএস এর এই মৌলিক ব্যর্থতা থেকেই আজকের সংঘাতের মূল ধারাটি উৎসারিত। বিপরীতে বাংলাদেশ সরকার তাদের সদিচ্ছার সর্বোচ্চ প্রমাণ দিয়েছে। সরকার আস্থা রেখে চুক্তির সবচেয়ে সংবেদনশীল অংশ ২ শতাধিক সেনা ক্যাম্প প্রত্যাহার করেছে। জাতিসংঘে দেওয়া সরকারের রিপোর্ট অনুযায়ী চুক্তির মোট ৭২টি ধারার মধ্যে ইতোমধ্যে ৬৫টি সম্পূর্ণরূপে এবং ৩টি আংশিকভাবে বাস্তবায়িত হয়েছে, বাকিগুলো প্রক্রিয়াধীন। সরকার যেখানে চুক্তির প্রায় ৯৬% ধারা বাস্তবায়নের পথে এগিয়েছে, সেখানে জেএসএস ও তাদের সৃষ্ট গোষ্ঠীগুলো সরকারের দেওয়া সেই আস্থার চরম অপব্যবহার করেছে।
সংঘাতের ট্রায়াঙ্গল।
ইউপিডিএফ ও কেএনএফ এর উত্থান, জেএসএস এর ব্যর্থতা ও সৃষ্ট নিরাপত্তা শূন্যতার সুযোগ নিয়ে পাহাড়ের সশস্ত্র রাজনীতি এখন কেবল জেএসএস এর মধ্যে সীমাবদ্ধ নেই, এটি জন্ম দিয়েছে আরও নতুন সমস্যার। ইউপিডিএফ এবং তাদের বিভিন্ন উপগোষ্ঠীগুলো চাঁদাবাজির এলাকা নিয়ন্ত্রণের জন্য জেএসএস এর সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত। এমনকি সাম্প্রতিক সময়ে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ এর মতো নতুন সশস্ত্র গোষ্ঠীর উত্থান প্রমাণ করে যে জেএসএস এর অস্ত্র সমর্পণে ব্যর্থতার কারণে সৃষ্ট অস্থিতিশীলতা কিভাবে আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রেও ঝুঁকি তৈরি করছে। জেএসএস এর ব্যর্থতা শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, তা পাহাড়ের সংঘাতকে ইউপিডিএফ ও কেএনএফ পর্যন্ত বিস্তৃত করেছে।
এই সশস্ত্র গোষ্ঠীগুলোর মূল ভিত্তি হল চাঁদাবাজি, মাদক পাচার ও অবৈধ অস্ত্র স্মাগলিং। জেএসএস, ইউপিডিএফ এবং কেএনএফের মতো সংগঠনগুলো আজ কার্যত সংগঠিত অপরাধ চক্র হিসেবে কাজ করছে, যারা সাধারণ মানুষের জীবন ও জীবিকাকে জিম্মি করে রেখেছে। সরকারের সেনা প্রত্যাহারের পদক্ষেপকে তারা শান্তি প্রতিষ্ঠার সুযোগ হিসেবে দেখেনি, বরং অবৈধ কার্যক্রম বিস্তারের সুযোগ হিসেবে নিয়েছে। পাহাড়ের আজকের এই বহুমুখী সংঘাত, আন্তদলীয় সংঘর্ষ ও অর্থনৈতিক অপরাধের জালের মূল কারণ হল জেএসএস সহ আঞ্চলিক সংগঠনগুলোর অস্ত্র সমর্পণ না করা। পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য এখন সরকারের জিরো টলারেন্স নীতিতে কঠোর পদক্ষেপ নিতে হবে। একদিকে যেমন চুক্তির বাকি অংশগুলো বাস্তবায়ন করতে হবে, অন্যদিকে জেএসএস, ইউপিডিএফ এবং কেএনএফের মতো সকল সশস্ত্র গোষ্ঠীর কাছ থেকে অবিলম্বে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, অন্যথায় তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জেএসএসের ব্যর্থতার কারণে সৃষ্ট এই সংঘাতের ট্রায়াঙ্গলকে ভেঙে না দিলে পাহাড়ের শান্তি এবং সাধারণ মানুষের অধিকার কখনোই সুরক্ষিত হবে না।